অনেকেই ভাবছেন ঈদ চলে গেল, কিন্তু ঈদের ভ্লগ এখন কেন জানেন দিয়েছি? দুইটি কারণ। প্রথম কারণ হলো এত এত বড় বড় ইউটিউবারের মাঝখানে আমার ভিডিও আপনারা দেখবেন না, আর দ্বিতীয়ত ঈদের পরেও যেন আপনারা ঈদটাকে এনজয় করতে পারেন সেই জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য দোয়া রইল, আপনারা আপনাদের পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে খুব ভালোভাবে ঈদ কাটান। তো আমরাও ব্যতিক্রম না, আমরাও চলে এসেছি আমাদের এক আত্মীয়র বাড়িতে। আত্মীয় বলতে আমার উকিল বাবাকে আপনারা আমার ভিডিওতে আগেও দেখেছেন। তো উকিল বাবার হচ্ছে তিনটি ভাই, আর তারা তিনটি ভাই এবছর একসাথে ঈদ করতেছে। তো সেই খুশিতে তারা আমাকেও সামিল করলো, আমাকে আমন্ত্রণ জানাইলো যেন তাদের সাথে একসাথে এসে আমি ঈদ করি। তো আপনাদেরকে তো আমি বলেছিলাম আমার আগের ভ্লগে যে আমি কোথায় যে ঈদ করব সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আর আমি বাড়িতে ঈদ করব না। তো এইটাই হচ্ছে কারণ বাড়িতে ঈদ না করার। আমার উকিল বাবারা হচ্ছে দুই ভাই প্রবাসে থাকে, আরও হচ্ছে আরেকটি ভাই বাংলাদেশে থাকলেও সবসময় বাড়িতে থাকতে পারে না, কাজের সূত্রে সবারই বাড়ি থেকে দূরে থাকতে হয়। মানুষ সবাই চায় নিজের জীবনে ভালো কিছু করার জন্য, তো সবসময় তো বাড়িতে থেকে সব কিছু করা হয় না। তো একসাথে যেহেতু তারা সবাই একসাথে ঈদ করতেছে, আর নোহার বাবাকে আমাকে তারা অনেক স্নেহ করে, অনেক আদর যত্ন মায়া মহব্বত যেটাই বলেন আপনারা সবসময় করে, তাদের সকল খুশি আনন্দ দুঃখ সব কিছুতেই আমাদেরকে সামিল করে। তো এবছর মানে তারই একটা আবদার থাকলো যে আমরা সবাই একসাথে ঈদ করবো, তোমরা চলে আসো, একসাথে সবাই ঈদ করবো। তো না আর করতে পারিনি। তো আমার উকিল বাবার বাড়িতে এবারের ঈদটা আমরা কাটাইতেছি। আশা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছুই ঠিকঠাক আছে। নিচে সবাই হচ্ছে গরু কাটাকাটি করতেছে, আর আমি ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে আসি, আমার ইউটিউব পরিবারের কেউ তো সবকিছু শেয়ার করতে হবে। তো আসলে ইউটিউবে ভিডিও কখনো করব এটা আমার মানে কখনোই চিন্তা করিনি, আর হঠাৎ হঠাৎ করে কিভাবে কি হয়ে গেল জানি না। আর এখন হচ্ছে ইউটিউবে যেহেতু এসেছি, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা কথাই আপনাদের সাথে বলি। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে আসি। আর এখন হচ্ছে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, আর ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু অনেক আমার কাছে ভালো লাগে। সকাল থেকেই রোদ ছিল, আমরা প্রায় সকাল নয়টার দিকে চলে এসেছি, কিন্তু এখন প্রায় হচ্ছে বারোটার মতো বেজে গেছে। তো এর আগে আমি কিছু টুকটাক ভিডিও করছি, এগুলো আপনারা এই আমার এই কথা বলা বা আমার এই ভিডিওর পরে আপনারা দেখতে পারবেন। আর আর কথা বাড়াবো না, আজকে সারাদিন আমি কি কি করি সবকিছুই থাকবে আজকের এই ব্লগে। ব্লগটি না টেনে দেখতে থাকুন।
আমার আগে নুহার বাবা আমার উকিল বাবা মায়ের বাড়িতে পৌঁছে গিয়েছিল, নামাজ পড়ে সাথে সাথেই চলে গিয়েছিল। আর তারপরে আমি আর নোহা গিয়েছি। আর এটা হচ্ছে আমার উকিল বাবার ভাই আলী হোসেন, উনিও সৌদি থেকে চলে এসেছে ঈদের একদম আগে আগে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আবার শুরু করো।
ঈদের দাওয়াত রইল কন্যাকে।
দাওয়াত দিলে বিপদ আছে, রেডি হয় না গোস্ত অন্তরি।
এভাবেই হাসি মজা করতে করতে আমরা ঈদের দিনটা কাটাইতেছিলাম, আর সাথে একটু একটু ভিডিও আপনাদের জন্য করতেছিলাম। আর এখানে হচ্ছে এটা আমার উকিল বাবার একদম ছোট ভাই, মেজো ভাইকে তো আপনারা দেখেছেন একটু আগে, আপনাদেরকে ঈদ মোবারক জানিয়েছে।
লাগছে? ডর হই লাগে যে ছুরি মুড়ি।
কি দে এটা কি
যারা বটুসা একটা হাসি দাও না, আন্দাজই সুন্দর করে হাসি দিব। আব্বা কোন সবাই ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, সবার দাওয়াত রইল, আশা করেন।
এক ফ্রেমে তিন ভাই একসাথে কুরবানির ঈদে।
ঠিকানা কোন যেত না,
ঠিকানা কেমন যাইতো না।
তো বন্ধুরা, কুরবানির মাংস কাটাকাটি শেষ, আর এদিকে রান্নাও হয়ে গিয়েছে। খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে।
আপনাদের প্রথমে একটু ঘুরে নোহার ঈদের জামাটা দেখিয়ে দিল। নোহা আয়ো, আস্তে আয়ো, পরে যাইবা।
একসাথে সবাই বসে দুপুরের খাওয়া দাওয়া করলাম। আর এদিকে নোহা, নোহার সাজুগুজু একদম চলে গিয়েছে, কারণ দুপুর হয়ে গিয়েছে। আর এখন আর নোহাকে সাজুগুজু করাবো না। আর আরেকটা জিনিস আপনাদের সাথে দেখাতে চাই, এটা হচ্ছে একটা খাসি ছাগল। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এই কুরবানিটা হয়তো রিজিকে রেখেছে, তাই আমরা দিতে পেরেছি। একদম শেষ মুহূর্তে এসে এই কুরবানিটা আমাদের দেওয়া। কুরবানি এবছর আল্লাহ আমাদেরকে দেওয়াবে বা আমাদের নসিবে রেখেছে, এটা আমরা ভাবতেও পারিনি। যাই হোক, আল্লাহ যা সামর্থ্যে রেখেছে তা দিয়ে এবছরের কুরবানিটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করলাম। আর এদিকে হচ্ছে এখন ছাগলটা আগে থেকে একটু ধুয়ে নেওয়া হবে। আর নোহার বাবা ছাগলের মাথা কাটাকাটি করতেছিল, আর আমার উকিল বাবা ভাবতেছিল ছাগলের ভুঁড়িটা কি করা হবে, কারণ এটা ভুঁড়িটা আসলে খাওয়া হয় না ওইভাবে। আর এদিকে আমাদের উকিল মায়েরা বসে বসে তাদের গরুর ভুঁড়ি কাটাকাটি করতেছিল। আর একদম চরম বাস্তবতা যেটা হচ্ছে কুরবানিদের, সেটা হলো সকালবেলা পুরুষ মানুষ পুরান কাপড় পুরান লুঙ্গি পরা গরুর মাংস কাটাকাটি করে, আর বিকেলবেলা হচ্ছে বাড়ির বউরা মেয়েরা মায়েরা বসে বসে গরুর ভুঁড়ি বানায়। তো শ্বশুর জামাই মিলে চলে যেতেছিল ঘোরাঘুরি করতে। আর এদিকে এই যে আমাদের নতুন মেহমান।
এই তো এই ছিল ঈদের সারাটা দিন। আসলে ঈদের দিন অনেক ব্যস্ত থাকা হয়, ওইভাবে আপনাদের সাথে কিছু হয়তোবা তেমন কিছু শেয়ার করতে পারিনি, তবে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর নিচে কারেন্ট নাই, তাই একটু ছাদে আসছি। ছাদে বিকেলে একটু হালকা হালকা বাতাস হয়। আর এই যে আমাদের ছোট্ট ভাই কিছুদিন আগে হয়েছে, ওকে কোলে নিয়ে ঘোরাঘুরি করতেছি। ওর মা হচ্ছে ব্যস্ত ভুঁড়ি কাটা নিয়ে। ঈদের দিন তো সকালবেলা হচ্ছে পুরুষ মানুষের ব্যস্ততা, আর বিকেলে হচ্ছে মহিলা মানুষের ব্যস্ততা, যাই ভুঁড়ি নিয়ে। আর এদিকে এদিকে এই যে নোহা ঘোরাঘুরি করতেছে জাতীয় পোশাক সেন্টু গেঞ্জি পরে। আর হচ্ছে বাবার বাড়ি বেড়াতে এসে অনেকগুলো টাকা সালামিও পাইছি, তো সালামি টালামি পাইয়া তো আমি একদম অনেক খুশি।
আপু নেওয়াঙ্গো সাদের ফুল।
Thank you. সালামির পাশাপাশি ছাদের ফুলও পাইলাম, গোলাপ ফুল। গোলাপ খুব সুন্দর ঘ্রাণও আছে। গোলাপ ফুলের ঘ্রাণ আসলে কার না ভালো লাগে বলেন? আমাদের সবাই কিন্তু আমরা গোলাপ ফুলের ঘ্রাণ অনেক অনেক পছন্দ করি। আমিও পছন্দ করি গোলাপ ফুলের অনেক ঘ্রাণ। ভাবতেছি এখানে এই ভিডিওর আজকে এন্ডিং নিয়ে নেই, আজকে হয়তো পরে আর কোনো ভিডিও করা হবে না। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। আর ঈদের সালামি হিসেবে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সাথে থাকুন, আর পরিবারের সাথে খুব ভালোভাবে ঈদ কাটান। আল্লাহ হাফেজ।